আল - মুতায়াল আল্লাহ তাআলার একটি বিশেষ নাম। আমরা সবাই জানি আল্লাহ তাআলার একটি বিশেষ নাম আল - মুতাআলি। আল - মুতাআলি বা আল - মুতায়াল নামের অর্থ উচ্চ থেকে উচ্চ, মানে উঁচু থেকে উঁচু। আল - মুতাআলি নামের জিকির করার সাতটা বিশেষ ফায়দা রয়েছে। তার মধ্যে এক নম্বর ফায়দা, যে ব্যক্তি বেশি বেশি করে আল - মুতাআলি নামটি পাঠ করবে ইনশাআল্লাহ তার সকল মুশকিল মুশকিল আসান হয়ে যাবে। তার মানে আপনি এটার একটা নিয়ম এটা আপনি করতে পারেন যে প্রত্যেক দিন নির্দিষ্ট একটা সময় নির্দিষ্ট একটা জায়গায় বসে, বা নির্দিষ্ট জায়গা না হোক নির্দিষ্ট সময় হোক, প্রতিদিন বা নির্দিষ্ট একটা নাম্বারে ধরেন পাঁচশো বার এক হাজার বার করে প্রত্যেকদিন আপনি আল - মুতাআলি নামের জিকির করলেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার মুশকিল মুশকিল যত পেরেশানি আছে আসান করে দিবেন। আল - মুতাআলি নামের জিকির করার দুই নম্বর ফায়দা, হায়েজ অবস্থায় যেই নারী এই নাম বেশি বেশি পরিমাণে পাঠ করবে তার কষ্ট দূর হয়ে যাবে। আমরা জানি যে মেয়ে আমাদের মা বোনদের হায়েজ নেপাস অবস্থা অনেক কষ্ট হয়, সে কষ্ট যদি দূর করতে চাই তবে আল - মুতাআলি নামটি ওই সময় বেশি বেশি জিকির করতে হবে। একটা জিনিস বলে রাখি, হায়েজ নেপাস অবস্থায় নামাজ পড়া যায় না, কোরআন ধরা যায় না, বাট মুখস্থ কোরআন তেলাওয়াত করা যায়, জিকির করা যায়, অন্যান্য আমল করা যায়। আল - মুতাআলি নামের জিকির করার তিন নম্বর ফায়দা, মন্দ চরিত্রের কোনো নারী যদি হায়েজের সময় এই নাম বেশি বেশি পরিমাণে পাঠ করে তবে তার চারিত্রিক দোষ দূর হয়ে যাবে। দেখেন, চারিত্রিক দোষ এমন একটা সমস্যা যেটা দূর করা অনেক কঠিন ব্যাপার। সব কিছু মানুষের পরিবর্তন হয়, তবে চারিত্রিক দুর্বলতা বা চারিত্রিক দোষ দূর করা অনেক কঠিন ব্যাপার। তো কোনো মহিলার মধ্যে যদি চারিত্রিক দোষ দেখা দেয় এবং সে যদি হায়েজ অবস্থায়, মাসিক অবস্থায় যদি এই নামটা বেশি বেশি জিকির করে, ইনশাল্লাহ তার চারিত্রিক দোষ দূর হয়ে যাবে এবং সে পবিত্র হয়ে যাবে আস্তে আস্তে। আল - মুতাআলি নামের চার নম্বর ফায়দা, রবিবার রাত্রে গোসল করে, মনে রাখবেন রবিবার রাত্রে গোসল করে আসমানের দিকে তাকিয়ে কেউ যদি এই নাম তিনবার পাঠ করে, সে যে দোয়া করবে মহান আল্লাহ সেই দোয়াই কবুল করবে। দেখেন আমি আরেকবার বলি, ভালো করে শুনেন। রবিবার রাত্রে, মানে আজকেও কিন্তু রবিবার, গোসল করে আসমানের দিকে তাকিয়ে কেউ যদি এই নাম মানে আল - মুতাআলি তিনবার পাঠ করে, সে যে দোয়া করবে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করবেন। সো আপনার সামনে একটা সুযোগ, অনেক দোয়া থাকে আমাদের যেগুলো আমরা করতে চাই কিন্তু করতে পারি না, অনেক দোয়া থাকে, আল্লাহর কাছে অনেক চাওয়া থাকে। বলেছে তোমরা আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করো, যে ছেঁড়া জুতার জন্য হইলেও আল্লাহর কাছেই দোয়া করো। তো এই জন্য এই দোয়াও যদি আমরা আল্লাহর কাছে যদি চাই, এভাবে যদি আমল করি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এটার ফল দান করবেন। আল - মুতাআলি নামের জিকির করার পঞ্চম ফায়দা, এই নাম বেশি পরিমাণে পাঠ করা হলে সে উচ্চ মর্যাদা লাভ হবে। এই এই নাম বেশি পরিমাণে পাঠ করা হলে তার উচ্চ মর্যাদা লাভ হবে। উচ্চতম উচ্চ মর্যাদার জন্য আমরা কত কিছু করি, কত কষ্ট করি, কত চেষ্টা করি, কত কিছু করি, কিন্তু উচ্চ মর্যাদা আমাদের তখনই লাভ হবে যখন আমরা এই নাম বেশি বেশি পাঠ করব। আল - মুতাআলি নামে জিকির করার ছয় নম্বর ফায়দা, কোনো শাসকের নিকট যাওয়ার সময় কেউ যদি আল - মুতাআলি নাম পাঠ করতে থাকে, শাসক তার প্রতি সদয় হবেন। আমাদের অনেক সময় মামলা মোকদ্দমা বা কোনো বিচারের সম্মুখীন অনেক সময় আমাদের হইতে হয়, অনেক ঝামেলায় পড়তে হয়। তো এই সময় কেউ যদি আমাদের কোনো শাসকের সামনে যাইতে হয় এবং আমরা যদি এই নামটা বেশি বেশি পড়ি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা শাসকের দিল আমার প্রতি নরম করে দিবেন। আল - মুতায়াল নামের জিকির করার সাত নম্বর ফায়দা, শত্রু নিপাতের জন্য এই নাম প্রতিদিন এক হাজার বার পাঠ করা হলে সুফল পাওয়া যাবে। ধরেন আপনার শত্রু আছে এবং এই শত্রু আপনার ক্ষতি করার চেষ্টা করে বা বিভিন্ন ধরনের পেরেশানি দেয়, হ্যাঁ, আর যদি আপনি হকের পথে থাকেন তবে প্রত্যেক দিন মনে করে এই নাম এক হাজার বার পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনার শত্রু নিপাত যাবে এবং আপনি জয়ী হবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।